বন্ধুরা, শুরু হয়ে গিয়েছে ডাইরেক্ট অ্যাকশন KNF সন্ত্রাসী ও বাংলাদেশ যৌথ বাহিনীর মধ্যে। আপনারা রীতিমতো অবগত রয়েছেন, বেশ 2 দিন আগেই কিন্তু KNF সন্ত্রাসীরা বাংলাদেশের সোনালী ব্যাংককে লুট করে সেখান থেকে 17 লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়, এমনকি সেখানকার ম্যানেজারকেও অপহরণ করার চেষ্টা করে। আর এই ঘটনার জের ধরেই যখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সোচ্চার হয়ে ওঠে, ঠিক সেই মুহূর্তে কিন্তু KNF সন্ত্রাসীরা আরও এক অঘটন ঘটিয়ে বসে। কারণ বাংলাদেশের থানচিতে অবস্থানরত একটি পুলিশ চৌকি বা চেক পোস্টে কিন্তু ভয়ানকভাবে হামলা চালায় KNF সন্ত্রাসীরা। যে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু গতকালই র্যাবের তরফ থেকে ঘোষণা দেওয়া হয় যে তারা সাঁড়াশি অভিযান অলরেডি শুরু করে দিয়েছে। আর তার পরপরই কিন্তু এই ঘটনাটিও আমাদের চোখের সামনে চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু চাই সমূলে KNF সন্ত্রাসীদেরকে উৎখাত করা হোক। কারণ এই রিপোর্টটি দেখুন বন্ধুরা, এই রিপোর্টটিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে তারা নিজস্ব দেশের পরিবর্তে বিদেশি ইন্ধনের দ্বারাই পরিচালিত হচ্ছে এবং বিদেশি মদত পেয়েই আজ তারা বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, আমি আজ এই রিপোর্টটি আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরবো, যাতে আপনারা বুঝতে পারেন যে আজ KNF সন্ত্রাসী ও যৌথ বাহিনীর মধ্যে গোলাগুলির আসল কারণ কি। তবে আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি বন্ধুরা, দেখুন এই KNF সন্ত্রাসীদের যে মাথা মোড়ল Nathan bawm, সে বর্তমানে কোথায় রয়েছে আর কি হালেই বা রয়েছে সে সম্পর্কে কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত জানে না, কিন্তু তাকে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। সেটা নিয়েও বাংলাদেশিদের মধ্যে কৌতূহল জন্ম নিলেও তার সুনির্দিষ্ট অবস্থান কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ জানতে পারেনি। তো যাই হোক, চলুন রিপোর্টটি একটু আপনাদের সামনে হাজির করা যাক। বন্ধুরা, রিপোর্টটিকে প্রকাশ করেছে সময় টিভি। এখানে বলা হয়েছে থানচিতে কুকিচিনের সঙ্গে যৌথ বাহিনীর গোলাগুলি। বান্দরবনের রুমায় সোনালী ব্যাংকের ম্যানেজার নিজাম উদ্দিনকে উদ্ধারের পর থানচিতে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের KNF সন্ত্রাসীদের সঙ্গে যৌথ বাহিনীর গোলাগুলির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 4 এপ্রিল রাত্রে থানচি বাজারের পার্শ্ববর্তী এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটে। রাত 8:30টার পর গোলাগুলির এ তথ্য পাওয়া গিয়েছে। মানে এই ঘটনা বেশি দূরের নয় বন্ধুরা, যেখান থেকে ঘটনার সূত্রপাত সেখানেই কিন্তু এমন ভয়াবহ গোলাগুলি হয়েছে KNF সন্ত্রাসীদের সঙ্গে বাংলাদেশ যৌথ বাহিনী। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত 8টার পর থেকে থানচি বাজারের পার্শ্ববর্তী এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের ব্যাপক গোলাগুলির ঘটনা শুরু হয়। প্রায় ঘণ্টাব্যাপী চলা গোলাগুলির ঘটনা শেষ হয় রাত 9:30টার দিকে। এ সময় গুলির শব্দে ভারী হয়ে যায় রাতের আকাশ। বিদ্যুৎ না থাকায় অন্ধকারে চেনা যায়নি সন্ত্রাসী গোষ্ঠীদের সদস্যদের। মানে গত বৃহস্পতিবার রাত 8টার পর থেকেই কিন্তু এই গোলাগুলির শব্দ সেখানকার স্থানীয় মানুষজন শুনতে পায়, যেটা কিনা ঘন্টা ব্যাপী চলে। বন্ধুরা, আমরা জানি না যে এই KNF সন্ত্রাসীরা এতটা ভয়ানক হওয়ার সত্ত্বেও বাংলাদেশ কেন কোনো প্রকার কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই KNF সন্ত্রাসীদেরকে জড় থেকে নির্মূল করছে না। তারা কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ থাকে, তাদেরকে খুঁজে বের করাটা কিন্তু এতটাও কষ্টসাধ্য ব্যাপার নয়। কিন্তু জানি না এই সমস্ত বিষয়গুলি জানার সত্ত্বেও বাংলাদেশ সরকার এই সমস্ত বিষয়গুলি নিয়ে কেন ভাবনা চিন্তা করে না। আর যদি কোনো প্রকার ভাবনা চিন্তা করে থাকে তবে কেন আমরা কোনো প্রকার আশানুরূপ ফল আজ পর্যন্ত দেখতে পাচ্ছি না? তবে ধারণা করা হচ্ছে KNF সন্ত্রাসীদের সঙ্গে এই গোলাগুলি চলছে, কারণ 2 দিন আগে KNF সন্ত্রাসীরা প্রকাশ্যে থানচি বাজারে এসে সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংককে হানা দিয়ে 17 লাখ টাকার লুট করে নিয়ে যায়। এরপর থেকে তাদের ধরতে অভিযানে নামে থানচি থানার পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাই নিজেদের রক্ষার্থে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে লিপ্ত হয় KNF সন্ত্রাসীরা। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন থানচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জসিমউদ্দিন। তিনি জানান, থানচির পাহাড়ে সন্ত্রাসীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর গোলাগুলির ঘটনা ঘটেছে। অন্ধকারে এই গোলাগুলির ঘটনা ঘটে বলে সন্ত্রাসীদের চেনা যায়নি। যেমনটি আমি রিপোর্টটির শুরুতেই আপনাদের জানালাম বন্ধুরা, যে আদত তারা সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকের 17 লক্ষ টাকাকে লুট করার জন্য এসেছিল এবং লুট করে সেই টাকা নিয়ে যখন পালানোর চেষ্টা করে ঠিক সেই মুহূর্তেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ও পুলিশ বাহিনীর সঙ্গে তাদের গোলাগুলির ঘটনা ঘটে, যে ঘটনা কিন্তু এখন পর্যন্ত বিরাজমান রয়েছে। মানে KNF সন্ত্রাসীদেরকে এক এক করে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি চলছে, আর খুঁজে পাওয়া গেলেই হয়তোবা তাদের একটা হেস্তনেস্ত হয়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই রিপোর্টটিতে কিন্তু আর বিস্তর কোনো কিছুই বলা হয়নি, যেটা বলা হয়েছিল সেটা সুস্পষ্টভাবে আমি আপনাদের সামনে হাজির করলাম। অবশ্য আপনাদের কি মতামত বন্ধুরা, আপনারা কি চান যে KNF সন্ত্রাসীরা আদত বাংলাদেশ থেকে নির্মূল হোক নাকি চান না? দয়া করে সে বিষয়টি একটু আমাদেরকে ক্লিয়ার করে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।